সবাই পড়া বেরো করিস? আচ্ছা, পড়া ধরো। শিন জবর শা, শিনের উপরে কি আছে? কয় জবর? এক জবর রে কি বলে? কি বলে? এ সবাই বলো। তাহলে শিনের উপরে কি আছে? কয় জবর? তাহলে ওইটাকে আমরা হরকত বলতে পারি? তাহলে হরকতের উচ্চারণ কিভাবে বলতে হবে? কিভাবে বলতে হবে? তাহলে শিন জবর শা, জিম জবর যা, সাজা। র জবর র, সাজা র। তা দুই পেশ, তার উপরে কয় পেশ? দুই পেশরা কি বলে? তাজবিদি জানো? কি বলে? গুড। তাহলে সাজা রতুন। আবার সবাই বলো, সবাই বলো, সাজা রতুন। পরের শব্দে চলে যায় আমরা। হ্যাঁ, সিন জবর সা, মিম জের মি, সামি, আইন জবর আ, সামি আ, তা দুই পেশ তুন, সামিআতুন, সামিআতুন, সামিআতুন। আচ্ছা, তাহলে পরের শব্দ চলে যায়। হ্যাঁ, পরের লাইন। হ্যাঁ, সিন জবর সা, ফা জবর ফা, সাফা, রা জবর র, সাফা র, তা দুই পেশ তুন, সাফা রতুন, সাফা রতুন, সাফা রতুন। তারপর পরের শব্দ লাম পেশ লু, মিম জবর মা, লুমা, ঝা জবর ঝা, লুমা ঝা, তা দুই জের তিন, লুমাজাতিন। জোরে বলো। আচ্ছা, তারপর হা পেশ হু, মিম জবর মা, হুমা, ঝা জবর ঝা, হুমা ঝা, তা দুই জের তিন, হুমা ঝা তিন, হুমা ঝা তিন। তারপর কাফ জবর কা, লাম জের লি, কালি, মিম জবর মা, কালিমা, তা দুই পেশ তুন, কালিমাতুন, ফা জবর ফা, তাজের তি, ফাতি, রা জবর রা, ফাতি রা, তা দুই পেশ তুন, ফাতিরাতুন, ফাতিরাতুন, ফাতিরাতুন। তারপর রা জবর রা, কফ জবর আ, র কা, বা জবর বা, র কা বা, তা দুই জের তিন, রকাবাতিন, রকাবাতিন। এরকম সুন্দর করে প্রত্যেকটা অক্ষরের সাথে তাকাও সবাই, প্রত্যেকটা অক্ষরের সাথে সুন্দর করে আঙুল রেখে পড়বা। হ্যাঁ, ঠিক আছে। এই যে যেরকম সুন্দর করে আমি পড়া বলে দিলাম, এরকম তোমরা সুন্দর করে পড়বা, বুঝেছো? আচ্ছা।